প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য সপ্তম শ্রেণীর বাংলা দেখতে পাচ্ছ যে তৃতীয় অধ্যায়ের এখানে পৃষ্ঠা হচ্ছে 49 পৃষ্ঠার যে ছকটি রয়েছে আজকে আমি তোমাদের সেটা সমাধান করাবো। তো দেখতে পাচ্ছ এখানে বাক্যর অর্থ ঠিক রেখে বিপরীত শব্দ বসায়। তো চলো যাই, আর কথা না বলে আমরা ছকগুলো পূরণ করি। তো প্রিয় শিক্ষার্থী দেখতে পাচ্ছ এখানে তোমাদের সমাধানটি করে দেওয়া হয়েছে যে এ গ্লাসের পানি ঠান্ডা, এ গ্লাসের পানি গরম নয়। তিনি শক্ত মনের মানুষ, তিনি নরম মনের মানুষ নয়। কথাটি সত্য নয়, কথাটি মিথ্যা। নতুন রাস্তাটি অনেক সরু, নতুন রাস্তাটি অনেক প্রশস্ত নয়। এ আয়নাতে সব ঝাপসা দেখা যায়, এ আয়নাতে সব স্পষ্ট দেখা যায় না। কাজটি যৌথভাবে করো, কাজটি এককভাবে করো। কাল দিনের বেলায় এসো, কাল রাতের বেলায় এসো না। লোকটি কৃপণ, লোকটি দানশীল নয়। টেবিলে বইগুলো গোছানো আছে, টেবিলে বইগুলো এলোমেলো নেই। আজকের খেলা তাড়াতাড়ি শেষ হলো, আজকের খেলা দেরিতে শেষ হয়নি। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।